দূরে তো জানে না ফেলা আমার মুখে ফেলা বেটো এই তুই এটা কি করলি তুই ইচ্ছা করে আমার গাঁতু মারলি আজকে কিন্তু তোরে খাইছি আমি কিন্তু রোজা তার এই শরণতে এই দোকানদার করা করে এটা চা বানাতো ভালো করে ভদ্র ভাষায় বল তারপর দিন আরে শোনা গো দাঁড়াও বলতে আছি একটা চা বানাও আমার জন্য আদা দিও চিনি দিও পাতি দিও সামান্য একটা চা বানাও আমার জন্য কি রে তোর মধ্যে তো জালিয়াতি আছে বিসা আবার শুরু শুরু গানো গাস ঘটনা কি বুঝলাম না তো শালা একটা হালাল রোজাদার আরে ভাই আমি তো গেছি আমি যে রোজা রাখছি ভুলা গেছি দোকানদারের লগে আমারটা স্পেশাল কথা আছে কই আই বাই দিয়া করা করি এটা চা বানায় পিছে পড়া আমি যাই কি হই তো চল একটা বিড়ি খেয়ে আই আমরা এই দোকানদার ভাই একটা বিড়ি দেন তো রোজা রমজানের দিন বিড়িটা তো ওভেন খাওন যাবো না রে লচি পাওয়া যায় বিড়িটা খাই হালাল রোজাদার দাঁড়া তো করে দেখতে আছি কে রে ভাই সত্য কে রে বের ডিস্টার্ব করো দেখ কে এই তোরা এই নি রোজা রমজানের দিন হালাল কাজ করতে আস আর আমাকে বেটা শুকনা জিনিস তুই যে জিনিস খাইতে আসিস লুকিয়া লুকিয়া আমাকে জিনিস খাইলে রোজা ভাঙ্গে না কি বন্ধু তিনটাই তো আকাম করে লাইছি এমন কি আমাকে রোজা আছে আমরা কি খাইছি না খাইছি আমাকে তিনজন সারা কি আর কেউ দেখছে এই তুই কোয়াঙ্গো রোজা কি ভাঙছে না আমাকে রোজা ভাঙ্গে না আমাকে ইফতার হইছি এই বন্ধু আমরা তিনটা যে আকাম করছি বাইরের কেউ যে কথা না জানে আমরা কিন্তু হালাল রোজাদার চল বন্ধাস রোজাটা পুরাই কাইল লাগতাছে রহ তো কেমন লাগতাছে পুরাই ক্লান্ত আমারও বন্ধু তোর কি অবস্থা আমারও ভাই আমনের আমারও ভাই যাইও জিম নিও রোজাটা আজকে রাখতে হইব ক্লান্ত আর যাইই কারণ আমরা কিন্তু হালাল রোজাদার বন্ধু দেখ দেখ কি সুন্দরটা মাইদিতেছে মেয়েটা সেই না আরে বেডা তুই রোজা কি আসিনি গেছে তো হালকা হইয়া ভাই তুই ওর লগে থাকলে আমারও রোজা হালকা হয়ে যাইবো আমি যাই এ সুন্দরী বালাই তো লাগলো রোজা আসোনি নাম্বারটা দাও সেইริ সময় জাগাই দিমুনি এ শোনো না আরে ভাই কে রে আরে ভাই শর্ত

যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমে শেয়ার সাবস্ক্রাইব করে দেন আর আমাদের এই ভিডিওটার কোন পাতটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা অবশ্যই কমেন্ট করে জানান বেশি বেশি লাইক কমে শেয়ার করবেন কারণ আপনাদের লাইক কমে শেয়ার ফেলে পরবর্তী ভিডিও করার উৎস জাগে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ